হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my channel Jekhane Jai Sekhane Khai। যে যেখান থেকে দেখছেন আশা করি নিরাপদ এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ।
ভাইয়া, তোমার নাম কি বলো?
ইয়াসিন ভাইয়া।
ইয়াসিন, তুমি কি কোনো ক্লাসে পড়ো না স্কুলে পড়ো নাকি?
করি না।
কত বছর ধরে এই যে এটা করো? তুমি করো নাকি?
লাইনে আছে পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে। তুমি শুধু করো নাকি তোমার বড় কেউ করে?
আমার ছোটতে শিখছি, শিখার পরে আমি ইয়া করছি।
হ্যাঁ, এখানে কি কি এ, এই যে পুরাটা ও এক এদিকে কি কি পাওয়া যাবে?
বার্গার আছে, মিট বক্স আছে, শর্মা আছে, বল আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে আর সসেজ আছে।
হুম, আচ্ছা, তাহলে বানানো।
এই ছোট ভাই থেকে আমরা নিয়েছি মিট বক্স। ওর কাছে কয়েক রকমের মিট বক্স আছে, যা আপনারা ভিডিও শুরুতে তো দেখতেই পেরেছেন। আমি নিয়েছি একশো টাকার মিট বক্সটা। আর মিট বক্স বানাতে যা যা উপকরণ লাগে সব একসাথে তৈরি করে নিচ্ছে। আর শুরুতে তো আপনারা দেখতেই পারলেন আমি অন ক্যামেরায় এই ছোট ভাইয়ের সাথে কথা বলেছি। কথা বলে জানলাম যে এই পুরো সম্পূর্ণ ফুড কোর্টটা ও একাই চালায়, আর ওকে হেল্প করার মতো ওর সাথে কেউ নেই। এই যে যা যা উপকরণ সবগুলো ভেজে নিতেছে। এই যে ভাজা শেষ হলে সব উপকরণগুলো একসাথে মিক্স করবে মনে হচ্ছে। এই যে উপকরণগুলো ভাজা হয়ে গেছে, এখন যা যা সস মশলা যা যা লাগে সব দিয়ে একসাথে উপকরণগুলো মিক্স করতেছে। আর যা বলতেছিলাম, আমি তো এটা শুনে অবাকই হলাম, ও এই ফুড কোর্টটা সম্পূর্ণ একাই চালায়। এত ছোট একটা মানুষ এই সম্পূর্ণ ফুড কোর্টটা ও কিভাবে একাই হ্যান্ডেল করে এটা আল্লাহই ভালো জানে। যা দেখলাম আলহামদুলিল্লাহ ওর কাস্টমারেরও অনেক ভিড় আছে। এই যে মিট বক্সটা তৈরি শেষ হয়ে গেল, এখন প্রপারলি বক্সে ঢালা হবে। ও এখানে আরেকটা সস দিয়ে ভালোভাবে মিক্স করে এখন বক্সটার মধ্যে ঢালবে। আর ওদিকে বেশি ভিড়ের জন্য আমি কি করেছি, বাসায় পার্সেল নিয়ে এসেছি। আর টেস্ট বাড়ানোর জন্য ওপর দিয়ে একটু ম্যায়োনিজও ঢেলে দিয়েছে। এখন বাসায় নিয়ে গিয়ে দেখি খাবারটা কীরকম হয়। বাসায় চলে এসেছি, এখন এটা টেস্ট করে দেখব এটা কীরকম হয়েছে। আর সাথে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খেয়ে যা বুঝলাম ছোট ভাইটা মিট বক্স অনেক ভালো বানিয়েছে। দোয়া করি ছোট ভাইটা অনেক বড় হোক। সো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।